Hi everyone, welcome to Football Duniya. তো ISL এর জট কি কাটতে চলেছে, এটা নিয়ে আপনাদের বিভিন্ন মানুষের প্রশ্ন দীর্ঘদিন ধরেই আসছে। তো এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ যেটা সামনে আসছে সেটা হচ্ছে যে ISL এর জট হয়তো একটা দিশা পাবে, হবে কি হবে না সেটা পরের কোশ্চেন, বাট ISL নিয়ে 3 সদস্যের কমিটির যে রিপোর্ট এসেছে সেই রিপোর্টে যেটা বলা হচ্ছে যে ব্রডকাস্টিং এবং আদার্স যেসব এক্সপেন্সেস রয়েছে সেগুলো AIFF বিয়ার করবে, লিগ করার এবং ব্রডকাস্টিংয়ের খরচ সেটা AIFF বিয়ার করবে এবং হোম ম্যাচেসগুলো করার খরচ কিন্তু বিয়ার করবে রেসপেক্টিভ ক্লাবসগুলো। এবং সেখানে বলা হয়েছে 15ই ফেব্রুয়ারির মধ্যে যদি ISL শুরু করা যায় তো ভালো, কিন্তু যদি 15ই ফেব্রুয়ারির মধ্যে ISL শুরু না করা যায় তাহলে কিন্তু এই সিজনে মাঠে বল গড়ানোর আর সেরকম কোনো সম্ভাবনা নেই। এবার দেখার ক্লাবগুলো এই প্রস্তাবে রাজি হয় কিনা, তার কারণ এখনও পর্যন্ত লং টার্ম সলিউশন বা কমার্শিয়াল পার্টনার নিয়ে কোনো রকম দিশা কিন্তু দেখানো হয়নি এই 3 সদস্যের কমিটির রিপোর্টে। তো দেখা যাক কী হয়, হোপ ফর the best. এই আপডেটটি আমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।